নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষগুরু Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখো না কেন, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়েস দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকা, সুখে থাকা, আনন্দে থাকার আরেক নাম জ্যোতিষগুরু দ্রোণাচার্যের অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার ভিডিওর শেষের দিকে, অর্থাৎ যেখানে আমার স্পিচ বা বক্তব্যটা শেষ হচ্ছে, ঠিক সেই মুহূর্তে স্ক্রিনে একটা মন্ত্র দেখাবে, মহামন্ত্র। ইয়েস দর্শক বন্ধু, যে মন্ত্র জপ করার নির্দিষ্ট কোনো স্থান, কাল, পাত্র কিছুই নেই। আপনার যেখানে খুশি, যখন খুশি, যতবার খুশি মনে হবে এই মহামন্ত্র জপ করুন। আপনি এবং আপনার পরিবারের প্রত্যেকটি সদস্য যে কোনো সমস্যা থেকে 100% মুক্তি পাবেন। আসছি আজকের টোটকায়। 7 বার এই মন্ত্র বলা মাত্রই 7 জন্ম পর্যন্ত সম্পর্ক খারাপ হবে না। চলুন জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু দ্রোণাচার্যজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
সম্পর্ক, রিলেশনশিপ, কে খারাপ চায়? কেউ খারাপ চায় না, কিন্তু আমাদের নিজের অজান্তেই সম্পর্কটা খারাপ হয়ে যায়। হয়তো একজন আরেকজনকে ভালোবাসলো, তাহলে কি হচ্ছে দর্শক বন্ধু, বিবাহের পূর্বে ভালোবাসার সম্পর্ক এবং বিবাহের পরে দাম্পত্য সম্পর্ক, উভয় সম্পর্ককে ভালো রাখাটাই হচ্ছে আমাদের কাজ। কিন্তু কোনো কোনো সময় কোনো জানা কারণে, কোনো অজানা কারণে, কোনো এক হঠাৎ মুহূর্তে রিলেশনশিপটা ব্রেকআপ হয়ে যায়। 7 জন্ম তো দূরের কথা, এক জন্মেই সম্পর্কটা ভেঙে চুরে নষ্ট হয়ে যায়। যদি তোমার জীবনে এই রকম সমস্যা থেকে থাকে, তো আজকের ভিডিওটা শুধুমাত্র তোমার জন্য। কি করতে হবে? একটা শব্দ। দর্শক বন্ধু, আমি আমার ভিডিওতে কি বলে থাকি? বেদ, বেদান্ত, গীতা, উপনিষদ, পুরাণের মতন বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ রিসার্চ করা, গবেষণা করা, টোটকা, মন্ত্র, তন্ত্র, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর একটা কথা বলি, তোমাদের বেঁচে থাকার রসদ তুলে দিই। কি করতে হবে এই ক্রিয়াটা করার জন্য? প্রথমেই বলি, যে কোনো দিন স্নান করে শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে বাড়ির যে কোনো একটা জায়গায় আসন বিছিয়ে বসবে। কোন দিকে মুখটা থাকবে তোমার? পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে আসন বিছিয়ে বসলে। আসন বিছিয়ে বসে কি করবে না, স্ক্রিনে একটু পরে একটা মন্ত্র দেখাবে, যে মন্ত্র হচ্ছে অলৌকিক মন্ত্র, যে তোমার স্বপ্নকে বাস্তবায়িত করবে। তুমি দীর্ঘদিন ধরে চেষ্টা করছো কারোর মন জয় করার জন্য। যে দর্শক বন্ধু, আমি বারংবার একটা কথা বলি যে বশীকরণ বলুন, আকর্ষণ বলুন, সম্মোহন বলুন, শুধুমাত্র যে প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে হয় তা নয়, স্বামী স্ত্রীর ক্ষেত্রে হয় তা নয়, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিবার, পাড়া প্রতিবেশী, রিলেটিভ, সন্তান, বাবা মা, বান্ধবী, বন্ধু, বৌমা, শ্বশুর শাশুড়ি, ননদ, যা, অফিসের বস, অফিসের কর্মচারী, দোকানের কোনো কর্মচারী, যে কেউর উপরে এই ক্রিয়াটা প্রয়োগ করা যেতে পারে। সেখানে কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া বা খারাপের কোনো সম্ভাবনাই থাকে না। বশীকরণ অত্যন্ত একটা শুভ, বাট আপনাকে সৎ উদ্দেশ্য নিয়ে এই ক্রিয়াটা করতে হবে এবং সৎ উদ্দেশ্য নিয়ে এর প্রয়োগ করতে হবে। আপনি আসন বিছিয়ে বসেছেন পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে, সেই অলৌকিক শব্দ, সেই বেদ মন্ত্র, সেই মহামন্ত্র, যে মন্ত্রটা আপনি একটু পরেই স্ক্রিনে দেখাবে, মাত্র 7 বার উচ্চারণ করবেন। যখন আপনি উচ্চারণ করছেন, আবারও এক কথা বলতে হয় যে আপনার প্রিয়তম প্রিয়তমা, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, এনিবডি, তার মুখটাকে আপনি স্মরণ করবেন। তার আগে কি করতে হবে? আসন বিছিয়ে বসে পূর্ব দিকে মুখ অথবা উত্তর দিকে মুখ করে বসে আপনার যে দুটো হাত, দুটো পুরুষ এবং নারী উভয়ের ক্ষেত্রেই বলছি, দুটো হাতের যে রিং ফিঙ্গার বা অনামিকা আঙুল, এই দুটো আঙুলকে ঠিক আমি যেরমভাবে দেখিয়েছি এইভাবে ধরবেন, ঠিক এইভাবে। আবারও দেখাচ্ছি, বাম হাত এবং ডান হাতের তর্জনী, মধ্যমা, এটাকে বলে অনামিকা, এটা কনিষ্ঠা, এটা বৃদ্ধাঙ্গুষ্ঠ। তাহলে দুটো হাতের রিং ফিঙ্গার অথবা অনামিকা আঙুল, এই দুটোকে এরকম করে ধরলেন, ঠিক এইভাবে আমি যেরকম দেখাচ্ছি, ধরে স্ক্রিনে যে মন্ত্রটা দেখাচ্ছে, ওম কৃষ্ণায় বল্লভায় জানকী বল্লভায় চ। আবারও বলছি, ওম কৃষ্ণায় বল্লভায় জানকী বল্লভায় চ। এই মন্ত্রটা 7 বার উচ্চারণ করবেন। অত্যন্ত শক্তিশালী মন্ত্র, পবিত্র মন্ত্র, বেদ মন্ত্র, মহামন্ত্র।
এই মন্ত্র উচ্চারণের মাধ্যমে তোমার যে অশুভ শক্তি সেটা পুরোপুরি বেরিয়ে গিয়ে শুভ শক্তি তোমার মধ্যে সঞ্চারিত হয়ে তোমার ভালোবাসার মানুষটাকে তোমার কাছে এনে দেবে, তোমার সম্পর্ককে সিমেন্টের থেকেও মজবুত করে দেবে। এতটাই শক্তিশালী এই ক্রিয়া, অত্যন্ত সুদূর প্রসারী এর ফল। উচ্চারণ 7 বার করা হয়ে গেল, তারপর আঙুলটা ছেড়ে দেবে। আঙুলটা ছেড়ে দিয়ে তোমরা আসন ছেড়ে উঠে পড়বে। কিন্তু কখন করবে? সূর্যোদয় থেকে সূর্যাস্তের আগে যে কোনো সময়, বাট আবারও বলছি, স্নান করে শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে। কদিন করবে না, পরপর 3 দিন করবে। যে কোনো দিন থেকে শুরু করতে পারবে, কিন্তু পর পর 3 দিন করতে হবে এই ক্রিয়াটা। ভালো করে মন দিয়ে ধৈর্য সহকারে সুন্দরভাবে একাগ্রতার সঙ্গে করো। জীবনে কোনো দিন ভালোবাসার অভাব হবে না, দাম্পত্য জীবন সুখের হবে। যদি তোমার সন্তান তোমার কথা না শোনে, সে তার মতকে প্রাধান্য দেয়, কুপথে চলে যায়, চুম্বকের টানের মতো এই মহামন্ত্রের টানে, অলৌকিক মন্ত্রের টানে, বেদ মন্ত্রের টানে তোমার কাছে ছুটে আসবে। অ্যাডজাস্টমেন্ট হচ্ছে না পরিবারের সদস্যদের মধ্যে। এই মহামন্ত্র, এই অলৌকিক মন্ত্র অবশ্যই এই যেভাবে দেখালাম উচ্চারণ করো, পরপর 3 দিন মিরাকেল ঘটবে তোমার জীবনে, তোমাদের জীবনে। শেষ করছি আজকের অনুষ্ঠান। দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ মা তারা, বাবা গুরু বামদেবের কাছে একটাই প্রার্থনা, করো জোরে পৃথিবীর যে প্রান্ত থেকে আমার এই অনুষ্ঠান ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার দেখুক না কেন, প্রত্যেকে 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 ভালো থাকুক, সুখে থাকুক, আনন্দে থাকুক, তাদের মুখের হাসিটা বজায় থাক এবং সর্বোপরি তারা জয়ী হোক। জয়ী বানানোটাই হচ্ছে আমার একমাত্র লক্ষ্য, উদ্দেশ্য এবং কর্তব্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা, জয় বাম, জয় তারা, জয় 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 জয় তারা।